Hello guys, কি অবস্থা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে জুমে এসেছি, আপনাদেরকে কিছু প্র্যাকটিক্যালি মানে পাহাড়িদের খাবার দেখাবো। সো একদম কিন্তু পাহাড়িদের ফরমালিন ছাড়া তরকারি দেখাবো, কি কি মানে চাকমা চাকমাদের খাবার কি কি পাওয়া যায়। সো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি মানে পাওয়া যায়। সো চাকমা আদিবাসীদের মানে একটা চাষ করানো হয় জুম। সো আজকে হচ্ছে আপনাদেরকে এই জুমে পরিচয় করিয়ে দেব, মানে চাকমাদের খাবার কী কী পাওয়া যায়, একদম টাটকা টাটকা ফরমালিন ছাড়া। সো ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর গাইস, এটা বলে, এটাকে বলে চাকমা ভাষায় বলে ডুমুরসুমি। সো এটা হচ্ছে ডুমুরসুমি গাছ বলে। সো বাংলা ভাষায় কী বলে এটা জানি না, এটাকে বলে আমরা চাকমা ভাষায় ডুমুরসুমি। এটা একটা আমাদের মানে ফেভারিট একটা খাবার। সো এটা কিন্তু অনেক ভালো খেতে। সো আপনাদেরকে আরও পরিচয় করে দিচ্ছি কি কি মানে খাওয়া। এটা হচ্ছে মানে মিষ্টির কুমড়া শাক। তো এটা কিন্তু জুমে চাষ করানো, কিন্তু খাওয়া অনেক মজা, শাকগুলো আর ফলগুলো অনেক মিষ্টি। সো এটা হচ্ছে বেগুন বলে, চাকমা বা চাকমাদের মানে জুম্মর বেগুন বলে। সো আবার দেখাচ্ছি, দেখতে থাকেন। আর এটাকে দেখেন, এটা বলে বাংলা ভাষায় বলে থক পাতা, তো আমরা বলি চাকমা ভাষায় আমেলে পাতা। সো বাংলা বাংলা ভাষায় বলে কিন্তু এটা মানে থক পাতা বলে আর কি। সো আবার দেখতে থাকেন, এই যে আমাদের জুমটা দেখেন, কত বড় মানে একটা জুম, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। সো আপনাদেরকে একটু ফেভারিট ফেভারিট কালারগুলো মানে খাবারগুলো দেখাই। সো ভিডিওটা দেখতে থাকেন, আপনাদেরকে দেখানো মানে শখ আছে। সো আপনারাও দেখেন কি কি পাওয়া যায়। এই যে দেখেন কত বড় মানে মুড়োর মধ্যে আমরা হচ্ছে আদিবাসীদের জুম চাষ করানো এটা নিয়ম। সো দেখেন, এই যে দেখেন গাইস, ভালো করে দেখেন। আর আমাদের মানে চাকমা ভাষায় বলে এটাকে কুমড়া। সো একদম মিষ্টি কুমড়ার মতো দেখতে, কিন্তু অনেক খাওয়া কিন্তু অনেক মানে ভালো লাগে। সো এটা হচ্ছে মানে সো এই গন্ধগুলো একটু এমন যে এমন সৌন্দর্য একটা বাস আছে, এটা খাওয়া কিন্তু অনেক মজা লাগে। সো এই যে দেখেন, এটা হচ্ছে পাহাড়িদের ভাষায় সাবারাং বলে। সো বাংলা ভাষায় কী বলে এটা কিন্তু জানি না। এটা কিন্তু অবশ্যই মানে গন্ধটা, ঘ্রাণটা কিন্তু অনেক ভালো লাগে। মানে ধরেন বেগুনের সাথে কিন্তু এটা মিশিয়ে পাক করলে কিন্তু অনেক মজা লাগে। সো আপনারা আবার দেখতে থাকেন কি কি পাওয়া যায় আমাদের জুমে। ও, আমি তো আপনাদেরকে দেখানো ভুলে গেছি, মানে আমাদের মানে ধান্য মরিচ চাষ করা যায় এখানে। সো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ধান্য মরিচ চারা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর করে ভালোভাবে উঠেছে। সো আপনাদেরকে একটু দেখাই কত সুন্দর সুন্দর করে ভালোভাবে উঠেছে, এই যে দেখেন। সো গাইস, কেমন লেগেছে একটু ভালোভাবে বলবেন। আমাদের মানে টাটকা টাটকা একদম ফরমালিন ছাড়া থন পাতগুলো কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। সো এখনও দেখানো অনেক কিছু আছে, সো আপনাদেরকে আবার দেখাবো। সো আমাদের হচ্ছে মানে এই যে জুমে চাষ করানো হচ্ছে, একদম ভালো ভালো মানে খাবার পাওয়া যায়, মানে থম পাত। আর দেখানো অনেক কিছু এখনও বাকি আছে। সো আপনাদেরকে আবারও পরিচয় মানে পরিচয় করে দেবো আবার কী কী পাওয়া যায়। সো দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখনও দেখানো মানে সবগুলো হয়নি। সো আপনাদের সাথে আবার কিছু পরিচয় করে দিয়ে দেবো। সো দেখেন কি কি আমি আপনাদেরকে মানে পরিচয় করে দিই। আমাদের জুমে মানে কি কি পাওয়া, ভালো ভালো থমপাত খাওয়া যায়। এটা কিন্তু থমপাতগুলো খাওয়া কিন্তু অনেক মজা জুমের মধ্যে। যারা জুমে চাষ করে বা জুমে ফরমালিন ছাড়া, এটা হচ্ছে কোনো বীজ টিজ ব্যবহার করা যায় না এই জুমে। সো এটা কিন্তু একদম মানে ফরমালিন ছাড়া একদম ভালো ভালো থমপাত। তো আপনাদেরকে আরও দেখাচ্ছি, সো দেখতে থাকেন। চিনলে কিন্তু যারা যারা আমার ভিডিওটা দেখেন, চিনলে কিন্তু অবশ্যই বলবেন মানে থমপাতগুলো খেতে কত সুস্বাদু লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ওকে? সো এগুলো দেখেন, সাবারাং বলি আমরা, সাবারাং গাছগুলো কত ভালোভাবে উঠেছে। এটা হচ্ছে ধান্য মরিচের গাছ। তো আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই আবার। এই যে দেখেন, এটা হচ্ছে মানে ধান্য মরিচের গাছ। সো আপনাদের সাথে একটু পরিচয় করে দিই আবার। এটাকে বলি আমরা চাকমা ভাষায় বলি এটাকে ফুজি। সো আপনারা কি বলেন জানি না, ঠিক দেখতে কিন্তু ধনের পাতার মতো লাগে। সো আমরা বলি এটাকে ফুজি। ওই যে কিছুক্ষণ আগে বললাম মানে সাবারাং বলি আমরা, ওই থনের মধ্যে যদি মিশিয়ে ফাঁক করি, সো মানে ঘ্রাণটা কিন্তু অনেক ভালোভাবে মানে সুগন্ধ হয়। সো এটাকে বলি আমরা ফুসি। আর এটা হচ্ছে রে শাকের মতো, আমরা বলি কিন্তু মেয়ে শাক। এখানে চাকমা ভাষায় বলা হয় মেয়ে শাক, বাংলা ভাষায় কি বলি এটাও কিন্তু জানি না। সো আবার দেখতে থাকেন, এটাকে বলে মানে এটা হচ্ছে জুম্মর বেগুন, কি সুন্দরভাবে উঠেছে দেখেন, এই যে জুম্মের বেগুন। আর এটাকে বলে সাবারাং। আর মরিচ গাছ অনেক কিন্তু আমাদের জুমে চাষ করানো যায়। দেখেন ভালোভাবে কত সুন্দরভাবে উঠেছে।
এই যে দেখেন গাইস, কত কুচি কুচি বেগুন ধরেছে আমাদের মানে জমির চাষের মধ্যে। সো এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমাদের জুমের মানে চাষ করানো একটা, এটা কিন্তু ফেভারিট একটু মানে বেগুনটা হচ্ছে মানে আমাদের চাকমাদের অনেক কিন্তু প্রিয় খাবার। আমার তো আর বলার নাই, আমার আমি কিন্তু বেশি মানে একটা ভালোবাসি এটা খেতে, অনেক কিন্তু মানে খাইতে মজা লাগে। সো আপনাদের কেমন লাগে একটু বলবেন। এই যে দেখেন আমাদের পাহাড়িতে মানে কলা চাষ করানো কত সুন্দর, গাছগুলো দেখেন কত সুন্দরভাবে উঠে গেছে। সো আপনারা হয়তো জানেন না, এটা হচ্ছে মানে কুসু, এটাকে বলা হয় মক কুসু। সো আপনারা কি কুসু বলেন আমি কিন্তু জানি না বাংলা ভাষায়, চাকমা ভাষায় কিন্তু বলি আমরা মক কুসু। এই যে দেখেন। সো গাইস, কেমন লেগেছে মানে আমাদের মানে জুমে চাষ করানো খাবারগুলো মানে থম পাতগুলো? সো একটু কমেন্টে বলবেন মানে দেখতে কেমন লাগে। সো আমাদের গ্রামে কিন্তু এরকম মানে চাষ করানো মানে জুম চাষের মধ্যে এতগুলো মানে তমপাত মানে লাগানো বা চাষ করানো অনেক কিন্তু সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো লাগে।
নিশান দা মোবাইল সার্চ করে মোবাইল সার্চ
সো আপনাদের কেমন লাগে, কখনো খেয়েছেন কি না অবশ্যই বলবেন। যদি কেউ কেউ না খেয়ে থাকেন অবশ্যই আমার সাথে মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। আমাদের মানে গ্রামে এসে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম কিন্তু ফরমালিন ছাড়া আপনাদেরকে খাবাই মানে খাওয়া খাইয়ে টেস্ট করে দেখব। সো আপনাদেরকে কিন্তু দাওয়াত, এখানে কিন্তু আমাদের বাসায় কিন্তু দাওয়াত থাকলো, কেমন?